হ্যালো বন্ধুরা, আমি অনু, update with অনু চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি কথা সিরিয়ালের আপডেট নিয়ে। কথা সিরিয়ালে তো দেখা যাচ্ছে যে এবি কায়দা কানুনের সবাই পুরো ব্যাপারটা জানতে পারে। এখন কথা বলে যে গুহ ফার্মার ওপর নজর রাখতে হবে, কারণ গুহ ফার্মার পেছনের অংশটা ওরা কাজে লাগাচ্ছে। পূর্বা কালকের থেকে সেখানে গার্ড দেবে, আর বিনায়কবাবু কিছু পুলিশ ফোর্স দিচ্ছে প্রত্যয় সরকারকে, তারা থাকবে আর এরা প্রত্যয় সরকারকে হেল্প করবে। আর ওদিকে এই কথাকেও খুব সাবধানে থাকতে বলে, কারণ আর কথাকে অনেক অনেক করে প্রতিষেধক বানাতে বলে। এটাই হলো এখন আপাতত কাজ। আর পুরো কায়দা কানুনের সবাই আর এভি আর বিনায়ক বাবুর পুরো ফোর্স মিলে এই র্যাকেটটাকে ধরবে, এই বায়ো ওয়ার থেকে দেশকে বাঁচাবে, এই প্ল্যান তারা করে ফেলে। কিন্তু বাড়িতে এসে এভি ভাবছে যে কথা এত বড় বড় কাজ করছে, আমাকে জানালো না, ইন্টারন্যাশনাল টেরোরিস্ট ধরছে, বায়ো ওয়ারের ব্যাপারে জানে, আন্ডার কভার এজেন্ট সে, আর সেটা সে আমাকে জানানো প্রয়োজন মনে করলো না। এরপর সে সমস্ত জিনিস ফেলতে থাকে। কথা ছুটে আসে তার পাচক মশাইকে সামলাতে। এবি বলে যে আমার কথা মরে গেছে, আর তুমি হলে বুলি, তুমি বুলি হয়েই থাকবে, তুমি কোনোদিন কথা হতে পারবে না। কথা যদি তার নিজের জিনিসে হাত দিতে গেলে সেখানেও হাত দিতে দেয় না, বলে কিনা তার কথা অনেক চেঞ্জ হয়ে গেছে, সেই বোকা হয়ে রয়ে গেছে। তার কথা তাকে দিনের পর দিন ঠকিয়েছে, চিট করেছে। কথা বলে আপনি তো জেনেছেন কি কারণে আমি আমার পরিচয় গোপন করেছি, তাহলে কেন এরকম করছেন? এখন এবি বলে যে কথার দয়ায় সে নাকি বেঁচে আছে, ওই অ্যান্টিডটটা নাই দিতে পারতো, এর থেকে যদি এবি মরে যেত তাহলে বেশি শান্তি পেত। কথা বলে এই কথা এক পাচক মশাই এরকম কথা একদম বলবেন না। এবি এরপর বুলিকে ঘর থেকে বাইরে বের করে দেয়, বলে স্বামী স্ত্রীর মধ্যে ট্রাস্টটা আগে চাই, সেটাই যখন নেই তাহলে এই ঘরে আর তোমার থেকে লাভ নেই। এই বলে বুলিকে তো কথাকে তো ঘর থেকে বার করে দিল। কথা কাঁদছিল কেন, তার খুব কষ্ট হয়েছে, কারণ এবি আর কথার মধ্যে এখন মান অভিমানের পালা চলছে। অনেকে সেটা লক্ষ্য করে কিন্তু বুঝতে পারে না ব্যাপারটা। বুলি এইদিকে নিজের ঘরে গিয়ে কাঁদছে, সে এখন বিনায়ক বাবুর কথা শুনবে না পাচক মশাইয়ের কথা শুনবে। বিনায়ক বাবুকে সে বারবার বলেছিল যদি পরে জানতে পারে পাচক মশাই তাহলে আমাকে ভুল বুঝবে, কিন্তু বিনায়ক বাবু তাকে বলেছিল দেশ আগে, তাই দেশকে বাঁচাতেই হবে, তাই তো সেই পথটা বেছে নিয়েছে। এরপর সে ভাবে যে রানীর তো আজকে গুহ ফার্মা গার্ড দেওয়ার কথা, তাহলে রানীর খবরটা একবার নিই। রানীর কাছ থেকে সমস্ত কিছু শুনে সে একটা খাতার মধ্যে প্ল্যান করে নেয় যে গাড়িগুলো কোথায় যাচ্ছে সেই সমস্ত কিছু খুঁজে বার করতে হবে। একটা ম্যাপও সে এঁকে ফেলে আর সে ঘর থেকে বেরিয়ে যায়। এবি এদিকে আসে বুলির খোঁজে, এসে সে কথাকে ঘরে দেখতে পায় না। সে ছোটকা জানতে এলে এবি ছোটকাকে তো কিছু বলতেও পারছে না। এরপর সে চারদিকে দেখতে থাকছে যে কিছু যদি ক্লু পাই তাহলে তো আমি ওর কাছে যাব, কারণ ও বিপদের মধ্যে পড়বে, আমাকে তো বাঁচাতেই হবে। এরপর সে ওই কথার ডায়েরিটা খুঁজে পায় আর সেখানে সেই ম্যাপ, রাস্তা এসব দেখে বুঝে যায় যে তারা গুহ ফার্মার কাছাকাছি আছে। এরপর এবি গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে কথার কাছে। এদিকে কথা রানী খুঁজছে যে গাড়িগুলো কোথায় যাচ্ছে, ঠিক সেখানে এসে এবি পৌঁছায়। এবি এরপর রানীকে বলে যে আপনাদের প্ল্যানটা কি বলুন তো, আপনারা কি চাইছেনটা? আমাদেরকে বললেন এই প্ল্যানের মধ্যে ইনভলভ করবেন, এখন আর আমাদেরকেও কিছু বলছেন না। আচ্ছা বুঝতে পেরেছি, আপনাদের সাথে ওয়ার্ল্ড ফেমাস ইনভেস্টিগেটর আছে তাই না? কিন্তু আপনারা তো ট্রেন্ড, ও তো ট্রেন্ড নয়। তাহলে বুঝতে পারছেন কতটা ঝুঁকি আছে আপনাদের মধ্যে? তাহলে কেন আমাদেরকে এইসবের মধ্যে ইনভলভ করছেন না? আর মনে মনে ভাবছে যে সত্যি আমার কথা অনেক চেঞ্জ হয়ে গেছে, এই কথা আর আগের কথা অনেক চেঞ্জ, এই কথা শুধু চিট করতে জানে আর আগের কথা আমার অনেক ভালো ছিল। অন্যদিকে রিচার বাবা রিচা আর প্রান্তিককে বলে এভিকে তো মারতে পারলে না, তবে গুহ ফার্মার থেকে আমাদের সমস্ত মাল অন্য কোথাও ট্রান্সফার করে দাও, ওরা কিন্তু এরপর গুহ ফার্মার টার্গেট করবে, সেখানে যদি আমাদের মাল পেয়ে যায় তাহলে কিন্তু প্রবলেমে পড়ে যাব। আর গাড়িতে করে সেই মালগুলি অন্য জায়গায় ট্রান্সফার করা হচ্ছে। কিন্তু এখন এটাই দেখার যে সেই গাড়িগুলোকে ধরে কি করে, সেটা দেখতে হলে স্টার জলসা স্টার জলসা এইচডিতে কথা সিরিয়ালে চোখ রাখতে হবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিতে হবে। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।